আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজ এই Pitha recipe নিয়ে চলে আসলাম। খুবই সহজে কম সময়ে তাড়াতাড়ি পিঠা তৈরি করে নিতে পারেন। চলেন মূল রেসিপিতে চলে যাই। একটা ডিম ভাঙ্গা নিলাম প্লেটের মধ্যে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। হালকা একটু পরিমাণ যদি চিনি দিতে চান তাহলে দিতে পারেন। এই পিঠাটা ভিন্ন রকমভাবে তৈরি করবো আমি। আর রান্না করা সাদা তেলও দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে নেব। একসাথে মিক্স করে নেওয়ার পরে আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো আমি আটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আটাটা আমি পরিমাণ মতো নিয়ে নিলাম। আগে কখনো কি এভাবে পিঠা খেয়েছেন? ডাইলের পিঠা এভাবে খাইলে কিন্তু মুখে লেগে থাকার মতন দুর্দান্ত স্বাদ। একবার খাইলে কিন্তু বারবার খাইতে মন চাইব। এইভাবে আটার ব্যাটার তৈরি করে নেব। চলেন চুলাতে চলে যাই। চুলাতে কড়াই বসায় পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নেব। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে দিন প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মুগ ডাইল। মুগ ডাইলটাকে সিদ্ধ করে রাখছিলাম, ভালো করে ধুইয়া সিদ্ধ দিয়ে দিছিলাম। তো সিদ্ধ দেওয়ার পরে এখন মুগ ডালটা ডাইলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মুগ ডাইলের মধ্যে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে দিছি। আর অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন, সেটা মিস করবেন না। সেটা মিস করলে কিন্তু সব কিছুই মিস হয়ে যাবে। তো এখন অল্প একটু পানি দিয়ে দিছি আমি, আর দিয়ে দিতেছি বাহর পাতা কুচি, এ ফ্লেভার আসবে। আর ডাইলটা একটু আমি নরম নরম টাইপের তৈরি করে নেব, তার জন্য আমি একটু অল্প পানি দিয়ে দিলাম। আমি যে ব্যাটারটা তৈরি করে রাখছিলাম সেটা 5-10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিছিলাম। এখন আমি ব্যাটারটা অবশ্যই একটু শক্ত টাইপের করে তৈরি করে নেবেন। এখানে ফুলের ডিজাইন দিলে পরে তো আটা আর ময়দার পিঠা তো একসাথে জয়েন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন রুটিটা বেলে নিতেছি, আর বুঝে নিত দেখে বুঝে যাচ্ছেন যে কতটা শক্ত করে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর রুটিটা কতটুকু পাতলা রাখলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর একটা বুয়ামের মুখলা নিয়ে খেজুর পাতা দিয়ে এভাবে কেটে নিলাম একটা ছোট্ট রুটি। এভাবে দুইটা রুটি তৈরি করে নেব আমি পিঠার জন্য। তো পিঠার জন্য পুরটা আগে আগে রেডি করে রাখছি। এখন একটা গোল দাগ দিয়ে দিতেছি, আপনারা যে কোনো বুয়ামের মুখলা দিয়ে এভাবে দিয়ে দিতে পারেন। আর চাকু দিয়ে এভাবে ডিজাইন দিয়ে দেব। যেভাবে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি সেভাবে ডিজাইনটা দিয়ে দেবেন। আর ডাইলের পিঠা এভাবে খেয়ে দেখবেন একবার, আসলে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটা। শীতের মধ্যে এই মচমচে ডাইলের পিঠা কিন্তু অসাধারণ ভালো লাগে।
তো আমি এভাবে একটা পিঠা তৈরি করে আপনাদেরকে আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দেব। এতটা সহজে কখনো কি পিঠা তৈরি করেছেন? যে তৈরি করতে পারেন না সেও কিন্তু এতটা সহজে পিঠা তৈরি করে নিতে পারেন। কোনো রকম সাজকাটনি ছাড়াই কিন্তু এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারেন।
এভাবে উপরের পাটটা, যে পাটটা আমি ডিজাইন করে রাখছি সেই পাটটা চাপ দিয়ে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে হাত দিয়ে সাইডে একটা ডিজাইন দিয়ে দেব। আর ডিজাইনটা এতটা সহজে যে কেউ তৈরি করে নিতে পারেন। আর এক্সট্রা যে সাইডগুলো হবে সেটা অবশ্যই কেটে নেবেন, কেটে না নিলে পিঠার যে ডিজাইনটা দেখতে বেশি ভালো লাগবে না। আর অনেক পিঠার এক্সট্রা সাইড বাইর হইছে না, আমার তো কাটা লাগছে না। এই পিঠাটা দেখেন তো এক্সট্রা সাইড বার হইছে না। তো অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন আবারও চুলাতে চলে যাব। কড়াই বসে তেল গরম করে নিছি। গরম করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব পিঠা। পিঠাটা নর্মাল আঁচে রেখে আর অল্প গরম করে তেলের মধ্যে পিঠা দিয়ে দেওয়ার পরে কিন্তু পিঠাটা ভাজা নেবেন, তাহলে পিঠাটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর ডাইলের যে পুরটা দিছি সেটা কিন্তু বের হবে না। প্রথম দিক দিয়ে ভাজলে পরে শেষে যখন উল্টিয়ে দেবেন তখন কিন্তু ডাইলের পুরটা বার হওয়ার সম্ভাবনা থাকবে না। ছোটো ছোটো কয়টা বল ছিল সেটাই আমি দিয়ে দিলাম, সুন্দর লাগছে আমার তার জন্য। অনেকগুলা পিঠা আমি ভাইজা নিছি, তো আপনাদেরকে একটা পিঠা ভাঙ্গা দেখিয়ে দিতেছি। দেখেন ভিতরটা কত তুলতুলে নরম, মুখে দিলে কিন্তু মিলিয়ে যায়। আর একটা ঝাল ঝাল ভাব আসে, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। প্লিজ এভাবে একবার হলেও ডাইলের পিঠা তৈরি করবেন, দেখবেন খাইতে কতটা দুর্দান্ত স্বাদ লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সুফিয়া রান্নাঘর মানে ঘরে যা আছে তা দিয়ে রেসিপি নিয়ে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।